আমার আল্লাহ রাত্রে বেলা ওহী পাঠাইছেন মুসা কালিমুল্লাহর কাছে, মুসা রে, এ মুসা, জংলার মধ্যে আমার একটা বন্ধু মারা গেছে, তারে তাড়াতাড়ি যাইয়া কাফন দাফনের ব্যবস্থা করেন।
আল্লাহ রাত্রে বেলা ওহী পাঠাইছেন এ মুসা, মারা গেছে,
কিন্তু প্রকৃত যিনি মারা গেছে তিনি হইল আটটা খারাপ কাজ করনেওয়ালা যুবক।
করেন, যিনি মারা গেছে তিনি কইল আটটা খারাপ
আল্লাহু আকবার বলেন না।
একবার বলেন না।
যিনি একটা জিনাকারীর খাতার মধ্যে নাম ছিলেন, অথচ মানুষটা কি এমন আমল করলেন যে আমলের কারণে আল্লাহ তার ওলির খাতার মধ্যে নাম উঠায় দিয়েছে।
কি এমন আমল করলেন যে আমলের কারণে আল্লাহ
আর মুসা কালিমুল্লাহর উম্মত কয়, রাতের বেলা আল্লাহ ওহী বাড়াইছে আর আমরা দুইটা লইছেন, 14 দিন আগে যে জাহান মানে জিনা করছে হে আল্লাহর ওলি হয়ে গেছে।
উম্মত কয় আগে যে জাহান মানে জিনা করছে আল্লাহর ওলি হয়ে গেছে।
এ মুসা কালিমুল্লাহ, আপনার আল্লাহর জিগান যে কোন কারণে সেই ব্যক্তি আল্লাহর ওলি কইল, একটা প্রশ্ন।
একটা প্রশ্ন, 2 নাম্বার, তার জানাজা করলে লাভ হবে বলতে পারেন, বাকিতে বিশ্বাস করে না বনি ইসরাইল, নগদে বিশ্বাসী গো, নগদে বিশ্বাসী।
2 নাম্বার, তার জানাজা করলে আমরার কি লাভ হবে? যদি বলতে পারেন, বাকিতে বিশ্বাস করে না বনি ইসরাইল, নগদে বিশ্বাসী গো, নগদে বিশ্বাসী। যদি প্রমাণ যদি আমাদেরকে জানার লাভ কি হবে, তাইলে আমরা জানাজা করব, আমরা তারে কাফন দাফন করব।
যদি প্রমাণ যদি আমাদের লাভ আমরা তারে কাফন দাফন করব।
আমার আল্লাহ তাআলার দরবারে মুসা কালিমুল্লাহ কই, আল্লাহ আমার উম্মতকে নগদ বিশ্বাসী, বাকিতে বিশ্বাসী নয়, জানতে চাই তারা কাফন দাফন করলে কি লাভ হবে।
আল্লাহ আমার কাফন দাফন করলে কি লাভ হবে?
আমার আল্লাহ জানাইলেন, মুসা কালিমুল্লাহ, ও মুসা নবী, লোকটা যদিও প্রায় 14 দিন আগে জাহান্নামী ছিল, লোকটা জেনাকারী ছিল, জংলার ভিতরে আয়েশা এমন কান্নাকাটি করছে রে, মাল্লাহুল মাওলা ফালাকুল কুল, আল্লাহ তাআলার বান্দা যদি হয়ে যায় তামাম সৃষ্টি জগৎ আর আমার কোনো দরকার নাই, ঠিক না বেঠি?
আল্লাহ জানাইলেন, মুসা কালিমুল্লাহ, ও মুসা নবী, লোকটা যদিও প্রায় ছিল, এমন কান্নাকাটি করছে রে, আল্লাহ তাআলার বান্দা যদি হয়ে যায় তার আমার
আল্লাহর বান্দা যদি হয়ে যায়, আল্লাহ যদি আমার পছন্দ করে, আর কিছু দরকার আছে?
আল্লাহর বান্দা যদি হয়ে যায়, আল্লাহ যদি আমার পছন্দ করে
দুনিয়ার আখিরাতের কিছুই দরকার নাই।
দুনিয়ার আখিরাতের দরকার নাই।
এই মুসা কালিমুল্লাহ রে আমার আল্লাহ জানান, মুসা রে, 14 দিন আগে সে খারাপ কাজ করেছে, বলে হ্যাঁ, 14 দিনের মধ্যে এত কান্নাকাটি লোকটা করলো, আমার আল্লাহর দরবারে তার চোখের পানি এত কবুল হয়ে গেছে, মৃত্যুর আগ মুহূর্তে এমন কান্নাকাটি করলো রে মুসা, আমি আল্লাহ তার চোখের পানির মধ্যে বড় মজা পাইছি, ভালো লাগা গেছে।
কান্নাকাটি লোকটা করলো, চোখের পানি এত হয়ে গেছে, এমন কান্নাকাটি চোখের পানির মধ্যে
আমি আল্লাহর দরবারে সে তাওবাতুন নাসুহা করেছে, এই কারণে আমি আল্লাহ তার মৃত্যুর আগে আমি আল্লাহ তার এই গুনাহ খাতা মাফ কইরা তাওবাতুন নাসুহা কবুল করলাম, আমি আল্লাহর ওয়ালির খাতার মধ্যে নাম উঠাইয়া দিছি।
গেছে, আল্লাহর দরবারে সে তাও এই কারণে আমি আল্লাহ তার মৃত্যুর আগে আমি আল্লাহ তার এই করলাম, আল্লাহর ওলির খাতার
মুসা কালিমুল্লাহ এবার তিনার উম্মতেরকে বললেন, এই উম্মতেরা রে, আল্লাহ তাআলা জানাইছে লোকটা হইল আল্লাহওয়ালা, আমরার কি লাভ আমরা জানাজা পড়াইলে?
বললেন, আল্লাহ তাআলা জানাইছে পড়াইলে, যারা এই মানুষটার জানাজা পড়বে আল্লাহ তাদের গুনাহ
আল্লাহ জানাইছে যারা এই মানুষটার জানাজা পড়বে আমি আল্লাহ তাদের গুনাহ খাতাও মাফ করে দেব। জাহান্নামের আগুন মাবুদ সইতে পারবো না,
জাহান্নামের আগুন সইতে পারবো
দুনিয়াতে নাও কাদায়া, আখেরাতে কাদায়ো না। আল্লাহু আকবার বলেন। বন্ধুরি আমার, মৃত্যুর যন্ত্রণা যেহেতুই বলে ফেললাম, মৃত্যু নিয়ে গভীর একটা আলোচনা রে বন্ধু। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এই মৃত্যুটাই এত কঠিন ভাবে দিয়ে দিবেন যে মৃত্যুটা একজন জিন্দা ছাগলকে টেনে টেনে হিঁচড়ে ফেললে যেমন কষ্ট হবে, তার চাইতে বেশি কষ্ট পাবে একজন মানুষ। খারাপ মানুষ যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে। বন্ধুরি আমার, মুসা কালিমুল্লাহ, জোরে বলেন ওই নবীটার নাম কি? কথা কয় না, নাম কি? মুসা কালিমুল্লাহ। তিনার জামানায় একজন ব্যক্তি, একজন নয় দুইজন নয়, প্রায় আটজন মানুষের সাথে খারাপ কাজ করেছে। এই খারাপ কাজ করার কারণে মুসা নবীর কাছে বিচার গেল। এ মুসা কালিমুল্লাহ, এই সমাজের মধ্যে একজন ব্যক্তি প্রায় আটটা নারীর সাথে খারাপ কাজ করার কারণে সে এমনভাবে ধরা খেয়েছে, এই মন কারণে তার শাস্তি দেওয়া হবে। কেন আমরা আল্লাহর দরবারে নেক আমল করে যেতে হবে, গুনাহ খাতার জন্য তাওবাতুন নাসুহা করে যেতে হবে। বন্ধুরে আমার, এই মুসা কালিমুল্লাহ যখন তিনি কি করলেন, খবর পাইলেন, তিনি গেলেন সালিশের মধ্যে গেলেন। ওই সালিশের মধ্যে যাওয়ার পরে তাকায়া দেখতে পাইলেন ওই সালিশের মধ্যে বিচার হয়ে গেল। মুসা কালিমুল্লাহর জামানার মধ্যে তখন বিচার হইতো, যারা জিনা করে সমাজ থেকে আলাদা করে দেওয়া হইতো, সমাজ থেকে বাহির করে দেওয়া হইতো। জোরে বলেন আল্লাহু আকবার। জিনার শাস্তি হয় না, সমাজ থেকে আলাদা করে দেওয়া। যদি সেই কোরআনের আইন মোতাবেক বাংলাদেশে কোরআনের আইন অনুযায়ী যদি এই সমাজে জিনার শাস্তি হয়তো মৃত্যুদণ্ড, মনে হয় কোনোদিন এই সমাজে জিনা হয়তো না, ঠিক না বেঠিক? এই সমাজে যদি কোরআনের আইন মতে চুরি করলে হাতের কবজি পর্যন্ত কেটে দেওয়া হতো, এই আইন যদি বাস্তবায়ন হয়তো কোনোদিন এই সমাজে চোরে ডাকাতি টেন্ডারবাজি হইতো না, ঠিক না বেঠিক? এই সমাজে কোরআনের আইন নাই, যেই কারণে এগুলো বন্ধ হয় না। বন্ধুরি আমার, গভীর মনোযোগ দিয়া শুনবেন। এই আমার বাবা ভাইয়েরা, মুসা কালিমুল্লাহর জামানায় যখন আটটা খারাপ কাজ করলো, আটটা মেয়ের সাথে খারাপ কাজ করনেওয়ালা সমাজ থেকে বাহির করে দেওয়া হইল জিনার কারণে। এই জিনার কারণে বাহির করে দেওয়ার কারণে তার শাস্তি হইল জংলার মধ্যে থাকবে। এই জিনাকারী তার শাস্তি জংলার মধ্যে থাকবে, তার মাতা পিতা ভাই বোন আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক রাখা যাবে না। বন্ধুরে আমার, এই মাহফিলে কত মানুষ গুনাহ লইয়া বসেছে, ইচ্ছা করলে তাওবাতুন নাসুহা করলে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বেগুনাহ মাসুম বাচ্চা বানায়া বাড়িতে নিতে পারে কি পারে না?
লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ো না রে বান্দা। এই মুসা কালিমুল্লাহর জামানায় মানুষটার যখন জংলার মধ্যে ট্রান্সফার করে দেওয়া হইল, কারোর সাথে সম্পর্ক নাই, আল্লাহর কুদরত বোঝা যায় না রে।
যখন জংলার মধ্যে বোঝা যায় না রে, মানুষটা একদিন নয় দুই দিন নয়, প্রায় 4-5 হয়ে গেল তার মধ্যে কান্না করে আর চিন্তা করে,
ওই মানুষটা একদিন নয়, দুই দিন নয়, প্রায় 4-5 থেকে 8 দিন হয়ে গেল জংলার মধ্যে কান্না করে আর মনে মনে কই গুনার কথা চিন্তা করে, আল্লাহ গো তুমি মাওলার দরবারে আমার ক্ষমা চাওয়া ছাড়া আর কোনো কিছু নাই।
আমার ছাড়া আর নাই, ফালাইয়া ফালাইয়া কান্না করে পানি।
চোখের পানি ফালাইয়া ফালাইয়া কান্না করে, মুমিনের চোখের পানির কত দাম, মুমিনের চোখের পানির কত দাম আল্লাহর দরবারে।
আল্লাহর দরবারে জাহান্নামীকে আল্লাহ তাআলা জান্নাতবাসী করে দেন এই পানি।
জাহান্নামীকে আল্লাহ তাআলা জান্নাতবাসী করে দেন শুধু এই বান্দার চোখের পানির বদৌলতে। সুবহানাল্লাহ। ইন্নামাল আমালু বিন্নিয়াত, বুখারী শরীফের প্রথম হাদিস। নিয়ত যদি সহি করে মাহফিলটার মধ্যে বসতে পারেন, হতে পারে জৈনপুরি হুজুর কেবলার মুনাজাতে আমাদের গুনাহ মাফ হতে পারে কি পারে না?
বসতে পারেন, হতে পারে
এই গুনাহগার ব্যক্তি একদিন নয়, দুই দিন নয়, প্রায় একাধারে 8 দিন পর্যন্ত আল্লাহর দরবারে চোখের পানি ফালায় ফালায় কান্না করলেন।
পানি ফালায় ফালায় কান্না করলেন।
একদিক দিয়া জংলার বাঘের ভয়, আরেক দিক দিয়া জংলার পশু পাখির ভয়, কারণ হিংস্র পশু পাখিরা তারে খায়া ফেলতে পারে।
কারণ পশু পাখিরা তারে ফেলতে পারে।
যখন চিন্তা করলেন আমার জমিনের মধ্যে মানুষ খাইব কি, জংলার পশু পাখি খাবে কি, আমি যে কবরের মধ্যে যাব আল্লাহ তাআলা যদি আমারে ধরে, শক্ত করে ধরে, তাহলে কি জবাব দেব?
যখন চিন্তা করলেন জমিনের মধ্যে মানুষ খাইব কি, খাবে কি, যে কবরের মধ্যে যাব আল্লাহ ধরে কি জবাব দেব?
এই জন্য চোখের পানি ফালায় ফালায় কান্না করে এই ব্যক্তিটার মৃত্যুর কথা স্মরণ হয়ে গেছে।
কান্না করে এই ব্যক্তিটার মৃত্যুর কথা স্মরণ হয়ে গেছে।
কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, এই মৃত্যুর কথা স্মরণ হয়ে গেছে রে বন্ধুরে আমার। চোখের পানি ফালাইয়া ফালাইয়া রাত্র দিন এসে কান্না করে। সুবহানাল্লাহ কইতেন না? জাহান্নাম আল্লাহরে কয়, আল্লাহ আমি জাহান্নাম কি আল্লাহ বানাইছেন? বলে হ্যাঁ। এই জাহান্নামে লাকড়ি দিবেন, মানুষ দিবেন, দানব দিবেন, কোনো সমস্যা নাই। এই জাহান্নামের ভিতরে পৃথিবীর সকল কিছু দিবেন, কোনো সমস্যা নাই আল্লাহ। তবে এক প্রকারের মহব্বতের বান্দার চোখের পানি জাহান্নামের আগুন দিলে আমি ভয় পাওয়া যায়। আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, জাহান্নাম কি দিলে তুমি ভয় পাওয়া যাও? জাহান্নাম ডাক দিয়া বলে, আল্লাহ আপনার মাহবুব বান্দারা রাতের গভীরে যখন চোখের পানি ফালাইয়া ফালাইয়া কান্না করে, এই চোখের পানি যখন জাহান্নামে ছিটাইয়া দেওয়া হয়, আমি জাহান্নামের আগুন ঠান্ডা হইতে দেরি হয় না। জাহান্নামের আগুন মাবুদ সইতে পারবো না, দুনিয়াতে নাও কাদায়া, আখেরাতে কাদায়ো না। আল্লাহু আকবার বলেন। এই জাহান্নাম, এই চোখের পানি বান্দার যখন এই চোখের পানি জাহান্নামের মধ্যে ছেড়ে দেওয়া হয়, যে বান্দা আল্লাহ তাআলার ভয়ে কান্দে, যে বান্দা দাহিয়াতুল কালবি সাহাবীর মতো কান্না করেছিল, যে চোখের পানি, এই চোখের পানি যখন জাহান্নামে দেওয়া হয়, জাহান্নামের আগুন ঠান্ডা হয়ে যায়। এই আটটি খারাপ কাজ করনেওয়ালা জিনাকারী ব্যক্তি জঙ্গলার মধ্যে আল্লাহর দরবারে কান্না করে, আল্লাহ আমার তো কবরে যেতে হবে, আমার তো সেই কবরে যেতে হবে। আল্লাহ কোরআনে বলেন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আমার আল্লাহ এই দেহটা মাটি দিয়ে বানাইছে, ঠিক না হুজুর? আমার আল্লাহ দেহটা মাটি দিয়ে বানাইছে, এই মাটিতে শুইতে হবে, তারাতান উখরা, মাটি থেকে আপনাকে আমাকে উঠতে হবে। এই মাটির দেহ লইয়া বড়াই করা যাবে না রে মুসলমান। এই মুসা কালিমুল্লাহর উম্মত তিনি চোখের পানি ফালায়া ফালায়া কান্না করে। আমার মুসা কালিমুল্লাহকে আমার আল্লাহ একটা প্রেম দিয়েছিলেন, কালিমুল্লাহ কথা বলার প্রেম দিয়েছিলেন। মুসা নবী তিনি তুর পাহাড়ে যাইয়া কথা বলতেন। আল্লাহ তাআলার কত দামি তুর পাহাড়। আল্লাহ সূরা তিমে ডাক দিয়া বলেন, ওয়াত্তিনি ওয়াজ-যাইতুনি ওয়া তুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন। আমার আল্লাহ এই সূরা তিমের মধ্যে তুর পাহাড়কে তুলে ধরেছেন, দামি পাহাড়ের কথা তুলে ধরেছেন। ওয়াত্তিন ওয়াজ-যাইতুন, দুইটা ফলের কসম আমার আল্লাহ সূরা তিমে করেছেন। ওয়া তুর সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন, এখানের মধ্যে আমার আল্লাহ তাআলা তিনের মধ্যে এই তুর পাহাড়ের কসমের কথা আল্লাহ বলেছেন। তাইলে বোঝা যায় যে কথা আল্লাহ কোরআনে বলে সেটা দামি দামি, ঠিক কিনা বলেন? এ বন্ধুরে আমার, মুসা নবীর প্রেম ছিল কথাবার্তা বলার কালিমুল্লাহ। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এমন গরম নবী, যে পয়গাম্বর সবচাইতে গরম নবী, আর সবচাইতে নরম নবী হইল আপনার আমার পয়গাম্বর রহমাতুল লিল আলামিন। সুবহানাল্লাহ কি আসতে কইলেন? মুসা কালিমুল্লাহ তিনি কেমন গরম নবী ছিলেন, যে মুসা নবী আজরাইল আলাইহিস সালামকে একটা থাপ্পড় মাইরা চক্ষু বাহির করে দিয়েছিলেন। আর আসতে কন্যা সুবহানাল্লাহ। এমন একটা গরম নবী হযরত মুসা, আর সবচাইতে নরম নবী আপনার আমার পয়গাম্বর। বলছিলাম মুসা কালিমুল্লাহ, তিনি যখন তাকায়া দেখতে পাইলেন একদিন দুই দিন তিন দিন প্রায় 14 দিন হয়ে যায়, তিনার সেই উম্মত এই জঙ্গলার ভিতরে চোখের পানি ফালায় কান্না করে, রাত্রে নয় দিন নয়, কোথায় খাওয়া দাওয়া কোথায় কি কোনো কিছুর ঠিক ঠিকানা নাই। এই আমার চাঁদপুর কচুয়ার মা বোনেরা, আপনাদের জন্য ওয়াজটা বোনাস করে দেয়া যায়। কত গুনাহ করে কত পাপ আপনি আমি করি, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ইচ্ছা করলে তাওবাতুন নাসুহা করলে গুনাহ মাফ করে দিতে পারে কি পারে না? এই মগি এই যে পুরুষটা 14 দিন হয়ে গেল, চোখের পানি ফালায় ফালায় কান্না করে, জঙ্গলার ভিতরে কান্না করে। আমার আল্লাহ তো তার কান্নার আওয়াজ পেয়ে তো মজা লাগা গেছে। আমার আল্লাহ রাত্রে বেলা ওহি পাঠাইছেন মুসা কালিমুল্লাহর কাছে, মুসা রে, এ মুসা, জঙ্গলার মধ্যে আমার একটা বন্ধু মারা গেছে, তারে তাড়াতাড়ি যাইয়া কাফন দাফনের ব্যবস্থা করেন। কিন্তু প্রকৃত যিনি মারা গেছে তিনি হইল আটটা খারাপ কাজ করনে ওয়ালা যুবক। আল্লাহু আকবার বলেন না। যিনি একটা জিনাকারীর খাতার মধ্যে নাম ছিলেন, অথচ মানুষটা কি এমন আমল করলেন যে আমলের কারণে আল্লাহ তার ওলির খাতার মধ্যে নাম উঠায় দিয়েছে। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না রে বান্দা। হযরতে মুসা কালিমুল্লাহ রে আল্লাহ তাআলা রাত্রেবেলা সংবাদ বানাইলেন, এ মুসা রে, আমি আল্লাহ জানাইলাম জঙ্গলার ভিতরে আমার বন্ধু মারা গেছে, তুমি তাড়াতাড়ি তারে কাফন দাফনের ব্যবস্থা করো। মুসা কালিমুল্লাহ তিনি ঘুম থেকে উঠলেন রাতের বেলা। হঠাৎ করে ঘুম থেকে উঠার পরে তিনার কওমের লোকরে বললেন, এ কওমের লোকেরা রে, আয় আয় আয়, আল্লাহ তাআলা জানাইছে জঙ্গলার মধ্যে আল্লাহর একটা বন্ধু মারা গেছে, তার কাফন দাফনের ব্যবস্থা করতে হবে। সকলে চিন্তা করলেন আল্লাহর পয়গম্বর মুসা যেহেতু বললেন তাহলে অবশ্যই কোনো ফায়দা হবে, কারণ মুসা কালিমুল্লাহ তিনি তো একজন পয়গম্বর, পয়গম্বর না? মুসা নবীজির জবাবে তিনার উম্মতেরা কয়, এ মুসা নবী, রাতের বেলা আল্লাহ ওহী পাঠাইছে, আল্লাহর বন্ধু মারা গেছে। বলে হ্যাঁ। এই ব্যক্তিটার জানাজা করার জন্য বলে হ্যাঁ, তাহলে চলেন। যায়া দেখতেছে আল্লাহর কুদরত বোঝা যায় না রে, যে জায়গা নমুনা বলছে যায়া দেখে সেইখানে সে 14 দিন আগে যারে জিনা করার কারণে তার সমাজ থেকে বিতাড়িত করা হইল, এই ব্যক্তিটা দেখি আল্লাহ তাআলার নাকি বন্ধু, মুসা কালিমুল্লাহর আল্লাহর নাকি বন্ধু। তিনার উম্মতরা কয়, হ্যাঁ মুসা, আর কোনো কাম নাই, যারে 14 দিন আগে এলাকা থেকে বিদায় করলাম জিনাকারীর কাতার নাম উঠানোর কারণে, আজকে 14 দিন পরে আল্লাহর বন্ধু হয়ে গেছে। আল্লাহ আকবার কইতেন না?
এরা কয়, মুসা নবী, আপনারা আপনার আল্লাহর কোনো কাজ নাই, রাতের বেলা আমাদেরকে ডাক দিছেন।
এরা কয় মুসা নবী, আল্লাহর কোনো কাজ নাই, রাতের বেলা আমাদেরকে ডাক দিতে।
বলেন তো, আমার নবী যদি ডাক দিত, হে কচুয়ার উম্মত, আমি নবী ডাক দিয়েছি, তোমরা আমি নবীর সাথে যুদ্ধ করতে যাবে, আমরা কি রেডি হইতাম না?
বলেন তো, আমার নবী দিত, হে আমি নবী ডাক দিয়েছি, তোমরা আমি নবীর সাথে যুদ্ধ করতে যাবে, রেডি হইতাম না?
কথা বলেন, রেডি হইতাম কি না বলেন?
কিনা বলেন?
আরে হযরতে আবু বকর সিদ্দিক তো তিনি 6 মাস ধরে নবীজির জন্য অপেক্ষা করেছিলেন।
আবু বকর সিদ্দিক তো তিনি 6 মাস ধরে নবীজির জন্য অপেক্ষা করেছিলেন।
নবী বলছিলেন, হে আবু বকর, আমি তোমাকে নিয়ে হিজরত করতে যাব।
হে আবু বকর,
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
মুসা নবীর কেমন উম্মত ছিল আর আমার নবীর উম্মত কেমন?
মুসা নবীর কেমন আর আমার নবীর উম্মত কেমন?
যে মুসা পয়গাম্বরের উম্মত বললেন, এ নবী, এই মানুষটারে 6 মাস, এই মানুষটারে 14 দিন আগে জিনাকারীর খাতার কারণে তার এলাকা থেকে বিদায় করলাম, আপনি বলেন আল্লাহ বলছেন তার বন্ধু, এটা মানি না।
আল্লাহ তার বন্ধু, এটা মানি না।
আর আমার দয়াল নবী রহমাতুল্লিল আলামিন নবী সিদ্দিক আকবরকে বলেছিলেন, হে আবু বকর, আমি নবী তোমাকে নিয়ে হিজরত করতে যাব, কোন দিন যাবেন সেই কথা আমার পয়গাম্বর জানান নাই।
দয়াল নবী তোমাকে নিয়ে করতে যাব, যাবেন সেই কথা
আবু বকর তিনি ব্যবসা বাণিজ্য করতেন, কিতাব প্রমাণ করে সেই আবু বকর তিনি ব্যবসা করতেন।
বাণিজ্য করতেন, করতেন।
যেহেতু আগে বললাম আবার বলি, আল্লাহ কোরআনে বলেন, ওয়া আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা।
যেহেতু আগে বললাম আবার কোরআনে বলেন,
আল্লাহ ব্যবসারে হালাল বলেছেন, সুদকে আমার আল্লাহ হারাম ঘোষণা করলেন।
হালাল বলেছেন,
নবীর সাহাবী আবু বকর তিনি ব্যবসা বাণিজ্য করেছেন, নবীর সাহাবী হযরতে উসমান জিন্নুরাইন তিনিও ব্যবসা বাণিজ্য করেছেন, নবীর আব্বা খাজা আব্দুল্লাহ তিনি ব্যবসা বাণিজ্য করেছেন, নবীজির নানা আব্দুল ওয়াহাব তিনিও ব্যবসা বাণিজ্য করেছেন। বিশেষ করে আমাদের সকলের মা জননী উম্মাতুল মুমিনিন হযরতে খাদিজাতুল কুবরা তিনিও ব্যবসা বাণিজ্য করেছেন। আরবের মধ্যে যদি 5 জন শিল্পপতি থাকে তার মধ্যে একজন হইল হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। জোরে কোন সুবহানাল্লাহ। হযরতে উসমান জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এই 5 জনের মধ্যে তিনি একজন, তিনি ব্যবসা বাণিজ্য করতেন। আর আমাদের সমাজের মধ্যে অনেক চাঁদপুরের মা বোনেরা বাবা ভাইয়েরা আছে, চিন্তা করে সুদের লেনদেন করলে টাকা বাড়বে, ব্যবসা না কইরা আছে কিনা নাই? আছে আপনাদের এদিকে আছে? আই হায় হায়। বন্ধুরে আমার, দেখেন আমাদের মাযহাবের ইমাম, ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি, তিনি ব্যবসা বাণিজ্য করতেন। তিনার একটা সময় তিনি কাপড়ের ব্যবসা করেছেন। জোরে কোন সুবহানাল্লাহ। নোমান এই ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি তিনি ব্যবসা বাণিজ্য করেছেন।
আর আমাদের সমাজের মানুষ মনে করি আমরা যদি সুদের লেনদেন করি তাহলে আমাদের মূলধন থাকবে, আমাদের টাকা বাড়বে। না না না, পয়গম্বর জানান ব্যবসার মধ্যে 9 গুণ লাভ আমার আল্লাহ ঢুকাইয়া রাখছে। হায় হায়, হযরত আবু বকর তিনি দিনের বেলা ব্যবসা করতেন আর রাতের বেলা কানটা লাগাইয়া বসে থাকতেন, কখন জানি নবী আমারে ডাক দিয়া দেয়। সিদ্দিকী আকবর তিনি কেমন সিদ্দিকী আকবর? এই আবু বকর একদিন নয়, দুই দিন নয়, 6 মাস হয়ে গেছে কানটা লাগাইয়া রাখছে। আমার পয়গাম্বর এমন ভাবে নখটা করলেন, আবু বকর দরজা খুইলা দিলেন, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ বইলা যখন এই দরজা খুলে দিলেন, নবী ডাক দিয়া বলেন, আবু বকর, এই আবু বকর রাতের বেলা ঘুমাও নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, যদি আপনি 6 মাস আগে বলেছিলেন আমাকে নিয়ে হিজরত করতে যাবেন, নবী গো যদি রাতের বেলা আপনি আমার ঘরে আসেন, যদি জোরে ডাক দেন আমি ঘুমায় গেলে তো উঠতে পারবো না গো নবী। এরপরে আশেপাশের যত বেঈমানেরা আপনাকে মেরে ফেলার চান্স থাকে। ইয়া রাসূলুল্লাহ, আমি কখন বলবেন কখন আমাকে নিয়ে যাবেন বলেন নাই, সেই জন্য আপনি নবীজির উত্তরের জন্য আমি কানটা লাগাইয়া দাঁড়ায় থাকি। আমার নবী এই আবু বকরকে বুকের মধ্যে জড়াইয়া ধইরা বললেন, আবু বকর তুমি হইলা জান্নাতি সার্টিফিকেট প্রাপ্ত সাহাবী আবু বকর। আর জোরে বলেন সুবহানাল্লাহ। আর মুসা কালিমুল্লাহর উম্মত কয়, রাতের বেলা আল্লাহ ওহী বাড়াইছে আর আমরা দুইটা লইছেন। 14 দিন আগে যে জাহান মানে জিনা করছে হে আল্লাহর ওলি হয়ে গেছে। এ মুসা কালিমুল্লাহ, আপনার আল্লাহর জিগান যে কোন কারণে সেই ব্যক্তি আল্লাহর ওলি কইল, একটা প্রশ্ন। 2 নাম্বার, তার জানাজা করলে আমরার কি লাভ হবে? যদি বলতে পারেন, বাকিতে বিশ্বাস করে না বনি ইসরাইল, নগদে বিশ্বাসী গো, নগদে বিশ্বাসী। যদি প্রমাণ যদি আমাদেরকে জানার লাভ কি হবে, তাইলে আমরা জানাজা করব, আমরা তারে কাফন দাফন করব। আমার আল্লাহ তাআলার দরবারে মুসা কালিমুল্লাহ কই, আল্লাহ আমার উম্মতকে নগদ বিশ্বাসী, বাকিতে বিশ্বাসী নয়, জানতে চাই তারা কাফন দাফন করলে কি লাভ হবে। আমার আল্লাহ জানাইলেন, মুসা কালিমুল্লাহ, ও মুসা নবী, লোকটা যদিও প্রায় 14 দিন আগে জাহান্নামী ছিল, লোকটা জেনাকারী ছিল, জঙ্গলার ভিতরে আয়েশা এমন কান্নাকাটি করছে রে, মাল্লাহুল মাওলা ফালাকুল কুল, আল্লাহ তাআলার বান্দা যদি হয়ে যায় তামাম সৃষ্টি জগৎ আর আমার কোনো দরকার নাই, ঠিক না বেঠি? আল্লাহর বান্দা যদি হয়ে যায়, আল্লাহ যদি আমার পছন্দ করে, আর কিছু দরকার আছে? দুনিয়ার আখিরাতের কিছুই দরকার নাই। এই মুসা কালিমুল্লাহ রে আমার আল্লাহ জানান, মুসা রে, 14 দিন আগে সে খারাপ কাজ করেছে। বলে হ্যাঁ, 14 দিনের মধ্যে এত কান্নাকাটি লোকটা করলো, আমার আল্লাহর দরবারে তার চোখের পানি এত কবুল হয়ে গেছে। মৃত্যুর আগ মুহূর্তে এমন কান্নাকাটি করলো রে মুসা, আমি আল্লাহ তার চোখের পানির মধ্যে বড় মজা পাইছি, ভালো লাগা গেছে। আমি আল্লাহর দরবারে সে তাওবাতুন নাসুহা করেছে, এই কারণে আমি আল্লাহ তার মৃত্যুর আগে আমি আল্লাহ তার এই গুনাহ খাতা মাফ কইরা তাওবাতুন নাসুহা কবুল করলাম, আমি আল্লাহর ওয়ালির খাতার মধ্যে নাম উঠাইয়া দিছি। মুসা কালিমুল্লাহ এবার তিনার উম্মতেরকে বললেন, এই উম্মতেরা রে, আল্লাহ তাআলা জানাইছে লোকটা হইল আল্লাহওয়ালা, আমরার কি লাভ আমরা জানাজা পড়াইলে? আল্লাহ জানাইছে যারা এই মানুষটার জানাজা পড়বে আমি আল্লাহ তাদের গুনাহ খাতাও মাফ করে দেব। এবার তারা জানাজার নামাজ পড়লেন, এবার তারা কাফন দাফনের ব্যবস্থা করলেন। বন্ধুরে আমার, আমি আপনাদের কাছ থেকে জানতে চাই, আপনার আমার সামনে একটা ঘর আছে, ওই ঘরটার বিল্ডিং না কবর? মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এই মাটি দিয়ে আমার আল্লাহ বানাইলেন, মাটিতে শুইতে হবে, আমার আল্লাহ সেই মাটি থেকে আপনাকে উঠাবেন। বন্ধুরে আমার, আপনার আমার কবরের মাল সামান দরকার আছে কিনা নাই? বন্ধুরে, কবরের মাল সামান যদি দরকার হয় তাওবাতুন নাসুহা করেন, দাহিয়াতুল কালবি সাহাবীর মতো যদি আমার আল্লাহ তাআলা এই তাওবা কবুল করে রে, আপনার আমার জন্য সহজ হয়ে যাবে। মুসা কালিমুল্লাহর জামানায় এই পাপিষ্ঠ মানুষটার মতো যদি আপনারা আমার আল্লাহ কবুল করে নেয়, আমাকে কবুল করে নেয়, আপনার আমার কবরের দরজা খারাপ না ভালো? কথা কয় না, ভালো না খারাপ? ভালো। কারণ আল্লাহ যদি আপনারে আমারে গুনাহগার বইলা ডাক দেয়, হাসরের ময়দানে নবী যদি আপনারে উম্মত বইলা স্বীকৃতি না দেয়, আপনার আমার যাওয়ার কোনো রাস্তা থাকবে না। আল্লাহ আমাদের সকলকে এই কবরের মাল সামান নেওয়ার তৌফিক দান করুন, জোরে বলেন আমিন। একটু দুরূদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা আদনা বিয়ানা শাফি মাদ আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা। আদ জুমার গরকে কাবা বানায়া, মনের গরকে মদিনা। I go যাই নামাজবি সাইয়া দেখবা ওই যে সোনার মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা মাদনা বিয়ানা শাফি। মারহাবা। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। সকলে জোরে বলুন আল্লাহু আকবার। মুসলমান বাবা ভাইরা, একটু সামনে গেলে কষ্ট হইব, কষ্ট হইব আপনাদের।
গেলে কষ্ট হইব, কষ্ট হইব আপনাদের।
যারা আসলে ওয়াজ শোনার জন্য আসছিল তারাই আসেন, আর যারা ওয়াজ শুনতে আসেন নাই তারা চলে গেছে।
যারা আসলে শোনার জন্য আসছে তারাই আছেন, শুনতে আসেন নাই তারা চলে গেছে।
কথা হুজুর ঠিক আছে?
ঠিক আছে,
জান্নাতে কি সবাই যাবে?
সবাই যাবে।
আমার এক বন্ধু একসাথে হাফিজ সাহেব হইছি, হ্যাঁ একসাথে হাফিজ সাহেব হইছি।
আমার এক বন্ধু একসাথে হাফিজ সাহেব হইছি, একসাথে হাফিজ সাহেব হইছি।
তো আমার সেই বন্ধুরে একবার এক বন্ধু কইতেছে চলো বন্ধু নামাজে যাই, মানে হেফজ শেষ কইরা ফরা বাদ দিয়ে দিছে।
তো আমার সেই বন্ধুরে একবার এক বন্ধু মানে শেষ করে পড়া বাদ দিয়ে দিছে।
তো বলার পরে বলতেছে ফরা বাদ দিয়ে দিছে, হাফিজি বুলাভান যদি বালাও তো ওলিও, আর যদি বুড়াও তিন রাস্তার ডাহাইতো।
বলার পরে বলতেছে পড়া বাদ দিয়ে দিছে, হাফিজ বলিও বুড়া ও হয়তো কথা কন না।
কথা কন না। তো এরে এক বন্ধু জিগাইতেছে চলো নামাজে যায়, বারবার জিগাইতেছে আরে আবেড়া আসলে নামাজটা পড়লে ক আল্লাহ যদি হগলে জান্নাতে জায়গা তাহলে জাহান্নামে যাইব গড়া।
এরে এক বন্ধু নামাজে যায়, আরে আবেড়া আসলে নামাজটা পড়লে আমি যাবো বেড়া নাউজুবিল্লাহ কইতেন না, বড় করে লাইছে।
নাউজুবিল্লাহ কইতেন না, টিটকারি করে বড় করে লাইছে। তো যারা ওয়াজ শোনার জন্য, যারা এই জৈনপুরি হুজুর কাবলার মাহফিলটাতে আসছেন কিছু আমলের নিয়তে, তারা বসে রয়েছে।
যারা ওয়াজ শোনার জন্য যারা এই আসছেন আমলের নিয়তে তারা বসে রয়েছে।
আর যাদের মনে করতেছে যে না আইলাম গেলাম আসনি যাওতি খুসনি খাওতি, তাদের কোনো লাভ হবে না।
আর যাদের মনে করতেছে আইলাম গেলাম লাভ হবে না।
এই জান্নাতে বাগানে বসলেও কেমন লাভ আল্লাহ রাখছে।
কেমন লাভ আল্লাহ রাখছে।
একটু সামনে যাইতাম নি আব্বা, একটু জোরে বলেন আল্লাহু আকবার।
সামনে যাইতাম নি আব্বা। আল্লাহু আকবার।